তুমি মাথায় রাখবা যে তোমাকে এখানে সফল হইতে গেলে তোমার যে জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। অবশ্যই তুমি ফার্স্ট অফ অল যে কাজটা তোমার করতে হবে, দেখো আমার পার্সোনালি যেটা মনে হয় আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে, তোমার যে জায়গাটা প্রথমে রাখতে হবে সেটা হচ্ছে তোমার স্বপ্নটা দেখতে হবে, ঠিক আছে? তোমার একদম স্বপ্নটা দেখতে হবে। স্বপ্ন দেখলেই কিন্তু হবে না, সেই স্বপ্নর পর কিন্তু তোমার ঠিক কি করতে হবে, পরিশ্রম করতে হবে। কি করতে হবে ভাইয়া? পরিশ্রমের জায়গাটা ধরে রাখতে হবে। দেখো আমি বলবো প্রত্যেকটা নিয়েই খুব অল্প করে। পরিশ্রম, তারপরে তোমার যে জায়গাটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য, সেটা হচ্ছে কি ধৈর্য। তারপরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে প্রপার গাইডলাইন, প্রপার গাইডলাইন। দেখো প্রপার গাইডলাইন। আর একটা হচ্ছে সেটা হচ্ছে পড়ার টেবিলে ভালোবাসা। সেটা কি করতে হবে, যে পড়ার টেবিলে ভালোবাসা, টেবিল লাভ তুমি কি বলতে পারো আর কি, টেবিল লাভ বলতে পারো, আর কোথাও না আর কি, ঠিক আছে? কি বলতে পারো? টেবিল লাভ। তাহলে তোমাকে আমি যে জিনিসটা বলার চেষ্টা করতেছি, দেখো তোমার ফার্স্ট অফ অল তোমার স্বপ্ন দেখতে হবে যে আমি এই যে আজকে জার্নিটা শুরু করলাম, আমার স্বপ্ন রাবিয়ান হওয়া, আমার স্বপ্ন ঢাবিয়ান হওয়া, আমার স্বপ্ন জাবিয়ান হওয়া। স্বপ্ন মোটামুটি সবাই দেখে, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে যে পরিশ্রম করতে হয়, এই পরিশ্রমটাও অনেকেই কি করে শুরু করে, কিন্তু তারা ধৈর্য ধরে রাখতে পারে না। কিন্তু তোমার অ্যাডমিশন লাইফে সব থেকে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তোমার স্বপ্ন আর পরিশ্রমের পর, সেটা হচ্ছে তোমার ধৈর্য। তুমি যদি প্রপারলি শুরু থেকে লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে না রাখতে পারো, তুমি কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় যাইতে পারবে না। অনেকেই দেখবে যে শুরুতেই ভালো ভালো জায়গা হয়ে যায়, কিন্তু তার মানে এই না তুমি পারবে না আর কোথাও, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক অনেক ভালো জায়গায় আছে। তো তোমার যে জিনিসটা লাগবে, তুমি কখনোই হতাশ হবা না আর কখনোই ধৈর্য হারা হবা না। জিনিসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমার ধৈর্য অবশ্যই ধরে রাখতে হবে। আর লাস্টের যে জিনিসটা সেটা হচ্ছে প্রপার গাইডলাইন। প্রপার গাইডলাইন বলতে আমি কি বোঝাচ্ছি, তুমি কোন জিনিসটা কেমনে পড়বা, যে ভাই এই জিনিসটা কেমনে পড়বো। আর যেহেতু তোমার ভার্সিটি অ্যাডমিশন, তোমার কিন্তু অনেক শর্টকাট সূত্র বা টেকনিকগুলো তোমার জানতে হবে, শিখতে হবে। কোন জিনিসটা তুমি একদম স্কিপ করে যাবা, কোন জিনিসটা আমার কতক্ষণ পড়তে হবে, কোন জিনিসটা আমার না পড়লেও চলবে, আমি কেমনে পড়বো, আমি কেমনে পড়লে আমি এখানে ভালো করতে পারবো, সেই জায়গাগুলোর জন্য কিন্তু আমরা আসি। আর একটা যে জিনিস আমি লাস্টে বলবো সেটা হচ্ছে পড়ার টেবিলে তোমার ভালোবাসাটা তৈরি করতে হবে। এর বাহিরে যা আছে, ঠিক আছে, এর বাহিরে যা আছে এগুলো সব বাদ। তোমার যদি কিছু থাকেও আলটিমেটলি এই 3 মাস 4 মাস 5 মাস সব টান তুমি নষ্ট করো। কারণ কি দেখো, একটা জিনিস চিন্তা করবা, ধরো এটা তোমার পড়ার টেবিল, এই জিনিসটা আমি বারবার বলি, এটা তোমার হচ্ছে পড়ার টেবিল, ঠিক আছে? দেখো একটা জিনিস আমি বোঝানোর চেষ্টা করি, এটা হচ্ছে তুমি, ধরো এটা হচ্ছে তুমি, তোমার পড়ার টেবিলটা কিন্তু একদম কনস্ট্যান্ট, স্থির। ধরো এখানে একটা রশি আছে, ঠিক আছে, এই রশিটাই তোমার স্বপ্ন, এই রশিটাই তোমার হচ্ছে স্বপ্ন।
এই রশিটাই তোমার স্বপ্ন। পড়ার টেবিল কিন্তু একদম কনস্ট্যান্ট, স্থির আছে, তাই না? তুমি যদি তাকে মন থেকে না টানো, এই স্বপ্নটা হচ্ছে রশি, তুমি যদি তাকে মন থেকে না টানো, তার মানে কিন্তু তোমাদের মধ্যে একটা কি হবে, ডিস্টেন্স হয়ে যাবে কিন্তু, বা দূরত্ব হয়ে যাবে। সো আমি যেটা বলবো, পড়ার টেবিল কিন্তু তোমাকে কখনো হতাশ করবে না, সে তোমাকে বারবার ডাকবে। তোমার কাজ হবে অন্য যেগুলো আছে সেগুলো থেকে টান দূরে রেখে তোমার পড়ার টেবিলের সাথে সম্পর্ক গড়ে তোলা। আলটিমেটলি যে জিনিসটা হয়, তুমি পড়ার টেবিলের সাথে সম্পর্ক না করতে পারলে তোমার কিন্তু যার সাথে বা যার অন্য আদার্স যার সাথে সম্পর্ক আছে, একটা সময় কিন্তু সেটা থাকবে না, ঠিক আছে? সো তুমি সেই সম্পর্কটা তৈরি করো পড়ার টেবিলের সাথে, আর বাইরে যা আছে সেগুলো তোমার ভ্যালুলেস।